Assalamualaikum, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। যার ঘরে একটি সন্তান থাকে সে কখনো গরিব নয়। আমি মোটেই গরিব নয়, আমার ঘরে একটি সন্তান আছে এবং কন্যা সন্তান আছে, যার আবদার পূরণ করার জন্য আমি যে কোনো জায়গায় যেতে রাজি আছি। আমি আমার মেয়ে সন্তানের জন্য যেমনটা করব, ইনশাল্লাহ আমার ছেলে সন্তানের জন্য তাই করব। কারণ ওরা একে অপরের পরিপূরক। কারণ ভাই বোন না থাকলে সেখানে সেই সংসারটা কখনোই সমৃদ্ধিকর হয়ে ওঠে না। ইনশাল্লাহ আজ এখন পর্যন্ত আমার একটা মেয়ে আছে। আমি তার জন্য কি কি করি আর কি কি করি না, হয়তো এতদিন দেখানো সুযোগ হয়নি, ইনশাল্লাহ এখন থেকে দেখাবো। আমার মেয়ে বায়না ধরেছে বাবুল্যান্ডে যাবে, মেয়েকে নিয়ে এসেছি বাবুল্যান্ডে। দেখেন সে প্রচণ্ড পরিমাণে ভীত, মানে হচ্ছে ও ছোট সময় থেকে ওকে আমি বাহিরে তেমন একটা বের করা হয়নি, তো যে কারণে ও খুব ভীতু। ও কোলে কোলে থাকতো আর খুব আদরের, তো বাবার খুব আদরের, যে কারণে বাবা কোনো কাজ ওরে করতে দিত না, মানে কোনো কিছু ঠিক আছে এটা পারবে না তাহলে থাক। তো এই তো নিয়ে আসলাম বাবুল্যান্ডে। এক আপু ওকে প্রচণ্ড পরিমাণে টেক কেয়ার করেছে, একদম হাত ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, হাত ধরে নিয়ে যাচ্ছে এবং তাকে খেলাগুলো শিখাচ্ছে। আর এখানে অনেক ধরনের খেলনা আছে, অনেক ধরনের রাইড আছে, যেগুলোতে বাচ্চারা হচ্ছে উৎসাহ প্রকাশ করে এবং তাদের মধ্যে নিত্য নতুন খেলার একটা আগ্রহ জাগে। তো আমার মেয়েটা ভয় পাচ্ছে, দেখেন উপরে সে দাঁড়ায় আছে, সে ওই আন্টি কি করছে সেই আন্টির দিকে তাকায় আছে, মানে সে নিচে নামবে একা একা ভয় পাচ্ছে। তো একটা সময় সে আন্টি ওর ট্রাই করলো, মানে একা একা কাজ করানো ট্রাই করলো। আর এই মেয়েরা যারা এখানে কাজ করে এরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভালো মানুষ। আমি সাজেস্ট করব যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই জায়গাটাতে নিয়ে যান, ইনশাল্লাহ খারাপ কিছু শেখার নেই, এখানে ভালো ছাড়া খারাপ কিছু নেই। এবং সেই আন্টিটা, মানে ওর আন্টি, আমি বললাম আন্টি, সেই আন্টিটা ওকে বারবার ট্রাই করতেছিল যেন ও নিজের ইচ্ছায় নিজের উদ্যোগে উপরে উঠতে পারে এবং স্লাইডার থেকে নামতে পারে। এবং সে মাশাআল্লাহ যথারীতি খুবই ভালো করেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে উঠতেছে সে, যা একা একা এখন সে আলহামদুলিল্লাহ একা একা উঠতে পারে। এবং এই যে একটা পাশে আপুকে দেখছেন, তিনি তার বাচ্চাকে উৎসাহ যোগাচ্ছেন যাতে উনি তার বাচ্চাটা তার দিকে সামনে অগ্রসর হয়ে আসে। তবে ভালো লাগে যখন বাচ্চারা একটু হাসে, একটু খেলাধুলা করে, তখন প্রত্যেকটা বাবা মায়ের ভালো লাগে। সন্তান যেমনই হোক না কেন সে সন্তান, কালো হোক সাদা হোক, মানে যেমনই হোক না কেন সে সন্তান, একটা মায়ের বা একজন বাবার কষ্টের ফসল।
একজন মা যেমন 10 মাস 10 দিন পেটে ধরে, তেমনই একজন বাবা এই সন্তানটাকে সারা জীবন আগলে রাখে। তো ভাবতেই খারাপ লাগে যে একদিন আমার মেয়েটা বড় হয়ে যাবে, আমার মেয়েটা মানে বিয়ে হয়ে যাবে, এগুলো ভাবতেই খারাপ লাগে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন সে আবার মানে এখন সে একা একা উঠতে পারে, একা একা নামতে পারে, মানে পুরোটাই সে একা একা কাভার করতে পারে। হ্যাঁ, এখানে দেখেন, এখানে সে একা একা লাফ দিচ্ছে, মানে জাম্প দিচ্ছে, মানে সে এখানে কিন্তু একা একা উঠেছে। এর আগের দিনের ভিডিওটা আমি ছাড়া হয়নি, একটা মন খারাপ ছিল, কারণ ও কোনোভাবেই হাত ছাড়তে ছিল না, একদমই না। সে একা একা খেলবে না, সে হাত ধরে হাত ধরে খেলবে। এখন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সে প্রচুর পরিমাণে একা একাই খেলছে, মানে কেউ নাই, সে একা একা খেলছে। অন্য অন্য বাচ্চাদেরকে বলতেছে তোমরা বের হয়ে যাও, বের হয়ে যাও, আমি একা খেলবো। এবং সে যে আন্টি ছিল সে আন্টিকেও বলতেছে আন্টি আপনি বের হন, আবার তুমি বের হও, আমি একা খেলবো। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ খেলতেছে। তো সন্তান এমনই হয়। সন্তান এখন এখানে ঢুকতে তো অনেক খরচ, এখানে যদি আমরা নর্মালি টিকিট কেটে ঢুকি সেক্ষেত্রে কিন্তু খরচটা একটু বেশি, কিন্তু অনলাইনে পারচেস করলে খরচটা একটু কম। আমরা দুইজন গার্ডিয়ান দুইজন বাচ্চা গিয়েছি, সেখানে খরচ হয়েছে 650 টাকা। আর আমরা এর আগে গিয়েছিলাম দুইজন গার্ডিয়ান এবং আমার মেয়ে, সেক্ষেত্রে খরচ হয়েছে।